আসসালামু আলাইকুম। তো একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। তো যারা স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে আছেন, তারা চাইলে এই রোবোটিক্স ক্যাম্পের ফ্রি রোবোটিক্স কোর্সটা করতে পারেন। আসলে রোবোটিক্স কোনো 1-2 মাসের কোর্স নয়, এটি লং টার্মের জন্য একটি, যাদের passion আছে তারাই এগুলো লং টার্ম ধরে শিখতে পারে এবং পরিশেষে নিজের ক্যারিয়ারে কাজে লাগাতে পারে। তো যারা একদম বেসিকে আছেন, একদম বেসিক সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই বেসিক কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন অনলাইনে। মোটামুটি এক মাসের মধ্যে কোর্সটা শেষ হয়ে যাবে এবং আপনি একদম বেসিক লেভেল পর্যন্ত যেতে পারবেন। তো কোর্সে কী কী থাকবে সেটি একটু দেখাতে চাচ্ছি। তো আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন রোবোটিক্স ক্যাম্প 2026 অনলাইন সেশনে কোনো কোর্স ফ্রি নেই। হ্যাঁ, কোনো কোর্স ফি নেই। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্ট বিনামূল্যে করতে পারবে। এখানে একটি গুগল ফর্ম লিঙ্ক দেওয়া আছে। এখানে সব আপনার সব ইনফরমেশন, যেমন আপনার হোম টাউন কোথায়, আপনার পড়াশোনা কোথায়, সব কিছু ফিল আপ করতে হবে। এবং এটির ক্লাস শুরু হবে 4 তারিখ, 4 জানুয়ারি 2026-এ এবং রেজিস্ট্রেশন ডেডলাইন 2 জানুয়ারি। এইটা 13 দিনের একটি কোর্স। এখানে মোটামুটি 23টি রোবোটিক্স প্রজেক্ট শেষ করানো হবে। হ্যাঁ, মোটামুটি ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। যেমন রোবোটিক্সের বেসিক হলো সেন্সর ও লোড পরিচিতি, প্রজেক্ট আইডিয়া, ওকে, তারপরে অটোমেশন, তারপরে কি কি প্রজেক্ট ই করা হবে সেগুলো এখানে কি করা আছে, auto night light, auto morning alarm, laser security, fire alarm, fire pump, auto tsunami alarm, বিভিন্ন প্রজেক্ট। মানে এগুলো তো আসলে প্রজেক্ট, বাট যারা আসলেই রোবোটিক্স ইন্টারেস্টেড তারা কিন্তু এগুলোকে খুব ভালোভাবে নিয়ে যাবে। তো আমি বলবো যে আপনারা চাইলে এই কোর্সটা করতে পারেন, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে। যারা আসলে সিরিয়াস আছেন তারা জয়েন হতে পারেন। এটা একদম বেসিক। যারা এই কোর্সটা শেষ করবে তাদের জন্য অবশ্যই অ্যাডভান্স কোর্স আয়োজন করা হবে। আর আপনার জেলাভিত্তিক এই রোবোটিক্স ক্যাম্পের যে এটা আছে, মানে যারা টিচার আছে তারা আপনার জেলাভিত্তিক একজন মেন্টর করে দিবে। যেমন বিভিন্ন প্রজেক্টের জন্য বিভিন্ন প্রোডাক্ট লাগে, সেগুলো আপনি চাইলে এই মেন্টর থেকে বা তাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, আর অনলাইন থেকেও কিনতে পারবেন আপনার যেটা ইচ্ছা হয়। বাট শেখার জন্য এটা আসলে অনেক ভালো। আমরা নিজেও এই কোর্সগুলো এক সময় করেছি, বাট এখন আমরা জেলাভিত্তিক বিভিন্ন রোবোটিক্স কাজের সাথে যুক্ত আছি। তো আপনারা যারা বেসিক লেভেলে আছেন বা একদম বেসিক আইডিয়া নিতে চান তারা এটা করতে পারেন। এটা ধরতে পারেন আপনার স্টেজ 1। হ্যাঁ, এটা শেষ করলে স্টেজ 2, স্টেজ 3। আসলে রোবোটিক্স শেষ নেই, যতদিন যাবে তত আপগ্রেড হবে। বাট এগুলো কিন্তু আসলে মানে যদি শিখতে পারেন তাহলে অবশ্যই ভালো কাজে লাগাতে পারবেন, আপনার ক্যারিয়ার হবে। কারণ সামনে বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল যে প্রাইভেট জব আছে এগুলোর আসলে ভাত নেই বললেই চলে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন 5 বছর আগে যে জবগুলো ছিল এখন সেগুলোর অস্তিত্ব নেই। বাট এই রোবোটিক্সের যে অটোমেশন যেগুলো বিভিন্ন কাজে লাগবে, হ্যাঁ, আর এগুলো কে কে শিখতে পারেন, যারা সায়েন্সে আছেন তারা অবশ্যই শিখতে পারেন, বিভিন্ন সায়েন্স প্রজেক্টের জন্য এগুলো লাগে। যারা আর্টস কমার্সে আছেন তারাও শিখতে পারেন, কারণ এই টেকনোলজি তো লাগবে, টেকনোলজি ছাড়া এখন কোনোভাবেই চলতে পারবেন না। কমার্সে পড়লে যে কমার্সের রিলেটেড ব্যাংক জব করতে হবে এরকম না, কমার্সে পড়ে অনেকে ফ্রিল্যান্সিং করে, অনেকে বিভিন্ন সায়েন্সের প্রজেক্ট করে। হ্যাঁ, আসলে পড়াশোনার সাথে বাংলাদেশের চাকরির কোনো সম্পর্ক নেই। যার যে বিষয়ে প্যাশন আছে সে সে বিষয়ে অবশ্যই চাকরি করে থাকেন বা চাকরি এর ইচ্ছা পোষণ করেন। তো এটি বলবো যে একটি ভালো উদ্যোগ, আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে। যারা সিরিয়াস তারাই জয়েন হন, কারণ 13 দিন একটু মোটামুটি সময় দিতে হবে। তাদের প্রজেক্টগুলো তাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে আপ দিতে হবে। হ্যাঁ, আপনার কিছু ইকুইপমেন্ট কেনা লাগতে পারে। আসলে সম্পূর্ণ ফ্রি বলতে তারা নলেজটা ফ্রিতে শেয়ার করবে, কিন্তু কম্পোনেন্ট প্রজেক্টের জন্য যে কম্পোনেন্ট লাগবে সেটা তো আপনার ম্যানেজ করতে হবে। মানে কিছু তো ইনভেস্ট করতে হবে। যেমন একটি ফায়ার অ্যালার্ম তৈরি করতে কি লাগতে পারে, ব্যাটারি লাগতে পারে, মোটর লাগতে পারে, বা বাজার লাগতে পারে, এগুলো তো আপনাকেই ম্যানেজ করতে হবে। বাট এখন ছোট্ট একটি ইনভেস্ট করবেন, লং টার্মে ফিউচারে এটি আপনাকে অনেক ভালো কিছু এনে দিতে পারে। কারণ যেহেতু পৃথিবী অটোমেশন দিকে যাচ্ছে, এখন রোবট এবং রোবোটিক্সের আসলে চাহিদা দিন দিন বাড়বে। হ্যাঁ, এবং যেহেতু চায়নার সাথে ভালো বিজনেস শুরু হয়ে গেছে বাংলাদেশের সাথে, তো এই সেক্টরটা আসলে সামনের ব্রাইট বলা যাইতে পারে। হ্যাঁ, যাদের প্যাশন তারাই যুক্ত হন। আশা করি এই প্যাশন থেকে আপনারা নিজের কেরিয়ার দাঁড়া করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।